আমার মনে আছে বিয়ের সময় স্ত্রীকে বললাম যে আমি একজন ডাক্তার, মাসে তোমাকে চার হাজার টাকা হয়তো দিতে পারবো। চার হাজার টাকা একশো ডলারেরও কম। আমি চার হাজার টাকা প্রতি মাসে দিতে পারবো, যদি বিয়ে করতে চাও তাহলে আমাকে বিয়ে করতে পারো। মাশাআল্লাহ, সে কলেজের টিচার ছিল, যা বলেছিলাম তার চেয়ে বেশি আয় করতো, সেও দায়ী ছিল মাশাআল্লাহ। তাই ছেলেকে বলি চাহিদা কম করে রাখতে, যেমন যদি ফ্লোরে ঘুমিয়ে অভ্যেস করে, অভ্যস্ত থাকে, সমস্যা মোকাবেলায় যদি আত্মত্যাগ করতে হয় তাহলেও দাওয়া চালিয়ে যাওয়া সহজ হবে। বিলাসিতায় অভ্যস্ত থাকলে আর প্রাচুর্য শেষ হয়ে গেলে তোমার দাওয়ার কাজ চালিয়ে যেতে পারবে। মাশাআল্লাহ, আমি দেখেছি আমার ছেলে সেভেন স্টার হোটেলে ফ্লোরে শুয়ে ঘুমিয়েছে। অল্প বয়সে শিক্ষা দিতে হয়, সংগ্রামের মোকাবেলা করতে শিখবে, সোনার চামচ মুখে দেবে না যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যের দিকে তাকে বাধা দেবে। আমি লেকচার শেষ করতে চাই। জীবনের উদ্দেশ্য অর্জনের বিষয়গুলোকে সাজিয়ে আপনার জীবনের বিভিন্ন স্তরে কোন দিকে আছেন সেটা দেখতে হবে। ছয়টা পয়েন্ট দেওয়ার আগে আরেকটা কথা বলি। যখন লোকজন আমাদের স্কুলে বাচ্চা ভর্তি করে, আমি তাদের জিজ্ঞেস করি উত্তম সময় কোনটা, ভালো সময় কোনটা আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনার, কোনটা ভালো সময় আপনার সন্তানের ভবিষ্যৎ কি হবে, সে কি করবে। অনেকে বলেন যখন সে কলেজে যায়, কেউ বলে না যখন স্কুলে ভর্তি হয়, কেউ বলে না যখন কিন্ডারগার্টেনে ভর্তি হয়। কেউই এর আগের সময়টার কথা বলে না। ইসলামিক ব্যবস্থায় সবচেয়ে উত্তম হচ্ছে সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে যখন জীবন সঙ্গী বাছাই করবেন। যখন জীবন সঙ্গী বাছাই করবেন সেই সময় ভাবতে হবে সন্তানকে কি বানাতে চান, কারণ তার মা বাবা পিতামাতা তাদের আসল শিক্ষক। প্রথমে আপনাকে ভাবতে হবে সেটা আসল সময়, আপনাকে সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে। মাশাআল্লাহ, আমার ছেলে কোরআনে হাফেজ হয়েছে তেরো বছর বয়সে, একটা ব্যতিক্রম, এক বছরে সপ্তাহে পাঁচ দিন, অসাধারণ। লোকজন বলে জাকির ক্রেজি, প্রতিদিন এক ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, বছরে নয় মাস, অসম্ভব। আমাদের স্কুলের অধিকাংশ ছাত্রছাত্রী আড়াই বছর থেকে চার বছরে হেফজ শেষ করে।
তাদের মধ্যে একজন আমার ছেলে। তারপর সে ব্ল্যাক বেল্ট পেল তাইকোয়ান্দোতে। তবে যে বিষয়টা আমাকে বেশি আনন্দ দিয়েছে সেটা হচ্ছে তার পাবলিক লেকচার। আট বছর বয়সে ছোট লেকচার, দশ মিনিট পনেরো মিনিট, পঞ্চাশ হাজার এক লাখ দর্শকের সামনে আমার লেকচারের আগে। আর আমি প্রথম লেকচার দেই পাবলিক লেকচার সাতাশ আঠাশ বছর বয়সে। লোকজন বলতো, ও এত কম বয়সে আঠাশ বছর। আমিও ভাবতাম আঠাশ বছর। শেখ দিদাত ষাট সত্তরে, আমি আঠাশ বছরে। আমি খুব খুশি। আর আমার ছেলে প্রথম দীর্ঘ পাবলিক লেকচার, যেটা এক ঘন্টা পনেরো মিনিটেরও বেশি, একশো উনিশটা উদ্ধৃতি, ছাপান্নটা কোরআন থেকে, বাহান্নটা বাইবেল থেকে, আর এগারোটা হাদিস আরবি সহ মাত্র চোদ্দ বছর বয়সে, আমার অর্ধেক। আমি খুবই আনন্দিত মাশাআল্লাহ। এক ঘন্টা পনেরো মিনিট, একশো উনিশটা উদ্ধৃতি, কোনো নোট ছাড়া। এই বছর মাশাআল্লাহ আমার লেকচার দিয়েছে, এই গত সপ্তাহের রোববারের লেকচারটা দিয়েছে, এই রোববারে আবারও দিয়েছে, misconception about Islam, concept of God. ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যেন তার প্রচেষ্টাকে কবুল করেন। সব সময় বলি, আমার ছেলেকে বলি, আল্লাহ তোমাকে সামর্থ্য দিয়েছেন, তবুও তোমার চাহিদাকে ছোট করে রাখো, চাহিদা কম করে রাখো। কেন? তোমার এই প্রাচুর্য নাও থাকতে পারে, তোমার উদ্দেশ্য হচ্ছে দাওয়া। আর আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সূরা ফুসসিলাত অধ্যায় একচল্লিশ আয়াত তেত্রিশ,
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
তার কথার চেয়ে কার কথা উত্তম যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে আর বলে আমি মুসলিমদেরই একজন। কেন বলে? আমার মনে আছে বিয়ের সময় স্ত্রীকে বললাম যে আমি একজন ডাক্তার, মাসে তোমাকে চার হাজার টাকা হয়তো দিতে পারবো। চার হাজার টাকা একশো ডলারেরও কম। আমি চার হাজার টাকা প্রতি মাসে দিতে পারবো, যদি বিয়ে করতে চাও তাহলে আমাকে বিয়ে করতে পারো। মাশাআল্লাহ, সে কলেজের টিচার ছিল, যা বলেছিলাম তার চেয়ে বেশি আয় করতো, সেও দায়ী ছিল মাশাআল্লাহ। তাই ছেলেকে বলি চাহিদা কম করে রাখতে, যেমন যদি ফ্লোরে ঘুমিয়ে অভ্যেস করে, অভ্যস্ত থাকে, সমস্যা মোকাবেলায় যদি আত্মত্যাগ করতে হয় তাহলেও দাওয়া চালিয়ে যাওয়া সহজ হবে। বিলাসিতায় অভ্যস্ত থাকলে আর প্রাচুর্য শেষ হয়ে গেলে তোমার দাওয়ার কাজ চালিয়ে যেতে পারবে মাশাআল্লাহ। আমি দেখেছি আমার ছেলে সেভেন স্টার হোটেলে ফ্লোরে শুয়ে ঘুমিয়েছে। অল্প বয়সে শিক্ষা দিতে হয়, সংগ্রামের মোকাবেলা করতে শিখবে, সোনার চামচ মুখে দেবে না যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যের দিকে তাকে বাধা দেবে। আমি লেকচার শেষ করতে চাই। জীবনের উদ্দেশ্য অর্জনের বিষয়গুলোকে সাজিয়ে আপনার জীবনের বিভিন্ন স্তরে কোন দিকে আছেন সেটা দেখতে হবে। ছয়টা পয়েন্ট দেওয়ার আগে আরেকটা কথা বলি। যখন লোকজন আমাদের স্কুলে বাচ্চা ভর্তি করে, আমি তাদের জিজ্ঞেস করি, উত্তম সময় কোনটা, ভালো সময় কোনটা আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনার, কোনটা ভালো সময় আপনার সন্তানের ভবিষ্যৎ কি হবে, সে কি করবে? অনেকে বলেন যখন সে কলেজে যায়, কেউ বলে না যখন স্কুলে ভর্তি হয়, কেউ বলে না যখন কিন্ডারগার্টেনে ভর্তি হয়। কেউই এর আগের সময়টার কথা বলে না। ইসলামিক ব্যবস্থায় সবচেয়ে উত্তম হচ্ছে সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে যখন জীবন সঙ্গী বাছাই করবেন। যখন জীবন সঙ্গী বাছাই করবেন সেই সময় ভাবতে হবে সন্তানকে কি বানাতে চান। কারণ তার মা বাবা পিতামাতা তাদের আসল শিক্ষক। প্রথমে আপনাকে ভাবতে হবে সেটা আসল সময়। আপনাকে সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে। জীবনের উদ্দেশ্যগুলো সংক্ষেপে বলছি, যা একজন মানুষকে ভাবতে হয়। এক নাম্বার হচ্ছে যখন শিক্ষা দেবেন দেখতে হবে কোন প্রতিষ্ঠানে পড়াচ্ছেন, স্কুল, কলেজ, যেটা দুটোরই সুযোগ সৃষ্টি করবে আখিরাত এবং দুনিয়া। শুধু এই দুনিয়ার ডিগ্রি আপনাকে সাহায্য করবে না। এমন একটা স্কুলে দেন যেখানে দুনিয়া এবং আখিরাত দুটোই হয়। আর ইনশাআল্লাহ এই উদ্দেশ্য নিয়ে শুরু করেছে ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল। আর যদি আল্লাহ চান আমাদের স্কুলের আরো শাখা বাড়ানো হবে। দ্বিতীয় হচ্ছে দেখবেন তার বন্ধুদেরও যেন একই জীবনের উদ্দেশ্য থাকে। বন্ধু হতে হবে ইসলামিক। যখন বড় হয় এমন প্রতিষ্ঠানে যোগ দেবে যার লক্ষ্য এবং উদ্দেশ্য কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে। ইসলামিক প্রতিষ্ঠানে যোগ দিন, তবে যুক্ত হওয়ার আগে দেখবেন সেই প্রতিষ্ঠান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের নির্দেশ এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে চলছে কিনা। চতুর্থ হচ্ছে যখন পেশা বাছাই করবেন, আল্লাহ বলেন সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত একশো চার, তোমাদের মধ্যে যারা ভালো কাজ করার জন্য অন্যকে আদেশ করবে, মন্দ কাজে নিষেধ করবে, আর তারাই মূলত সফল কাম। আল্লাহ বলেন সূরা ফুসসিলাত অধ্যায় একচল্লিশ আয়াত তেত্রিশ,
ومن أحسن قولا ممن دعا إلى الله আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
তার কথার চেয়ে কার কথা উত্তম যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, সৎকর্ম করে আর বলে আমি মুসলিম। এমন পেশা বাছাই করতে হবে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে নিয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বার্তা পৌঁছে দেওয়া, তার চেয়ে আর কখনো কোনো ভালো পেশা হতে পারে না। পাঁচ নম্বর, একই উদ্দেশ্য আছে এমন জীবন সঙ্গী বাছাই করতে হবে, একই লক্ষ্য আল্লাহ এবং তার রাসূল, আল্লাহ কেন্দ্রিক। আর ছয় নম্বর পয়েন্ট, কোরআনের আয়াত দিয়ে আলোচনা শেষ করতে চাই। সূরা আনাম অধ্যায় ছয় আয়াত একশো বাষট্টি বলা হয়েছে,
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহর জন্য, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকের জন্য। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকাল্লাহ খায়ের ডাক্তার জাকির নায়েক গুরুত্বপূর্ণ বিষয়ে এমন বিশ্লেষণধর্মী আলোচনার জন্য, যে বিষয় নিয়ে আমরা অনেকেই ভাবি না, উদাসীন থাকি। আমি দর্শকদের ধন্যবাদ জানাই, জাযাকুমুল্লাহ খায়ের, আপনাদের সুন্দর উপস্থিতির জন্য, ধৈর্য সহকারে এই আলোচনা শোনার জন্য। আমি অনুরোধ করব, যদি কোনো বৃদ্ধ মানুষ থাকে বা মহিলা থাকে যারা বসতে পারেননি, আমি তরুণদের অনুরোধ করব তাদের বসার ব্যবস্থা করতে, তাদেরকে আলোচনা শোনার সুযোগ করে দিতে। যদিও জায়গা কম, পিছনের দিকে অনেক লোক দাঁড়িয়ে আছে, মাঠের শেষ দিকে অনেকে মাটিতে বসে আছে, তাই আমি বলবো সবাইকে বসার সুযোগ দিন। এখন আরো মজার পর্বে যাচ্ছি আমরা, উন্মুক্ত প্রশ্নোত্তর পর্ব। তবে শুরু করার আগে আপনাদের মনে করিয়ে দিতে চাই, আমাদের সকল বক্তা এখানে আছেন যারা এই সম্মেলনে বক্তব্য দিয়েছেন এবং এখানে আজকে উপস্থিত থেকে সংক্ষিপ্ত সমাপনী বক্তব্য পেশ করবেন এক বা দুই মিনিটের। এরপর আমাদের বিশেষ সমাপনী দোয়া পড়াবেন শেখ সালাহ আল বুদাইর, ইমাম এবং খতিব মসজিদ আন নববী, মদিনা মুনাওয়ারা। এই পর্ব তিনি শেষ করবেন। আমরা প্রশ্নোত্তর পর্ব শুরু করছি। সীমিত সময়ের মধ্যে এই পর্বের যথাযথ ব্যবহারের জন্য আমি আপনাদের অনুরোধ করব যথাযথভাবে সকল নিয়মাবলী মেনে অনুসরণ করতে। আপনার প্রশ্নটি হতে হবে, আজকের বিষয় আমাদের জীবনের উদ্দেশ্যটা কি? অমুসলিমরা আজকের বিষয়ের বাইরেও প্রশ্ন করতে পারবেন, তবে ইসলাম এবং তুলনামূলক ধর্মতত্ত্বের উপর হতে হবে, যেহেতু অনেকেই গতকাল প্রশ্নোত্তর পর্বের সুযোগ পাননি।
দ্বিতীয় বিষয়, আপনার প্রশ্ন সংক্ষিপ্ত এবং যথাযথ হতে হবে। একবারে একটি প্রশ্ন করতে পারবেন। বিশাল এই মাঠে তিনটি মাইকের ব্যবস্থা করা হয়েছে। একটা সামনে আমার বাম দিকে পুরুষদের জন্য, দ্বিতীয় নম্বর মাইক পুরুষদের জন্য দূর দিকে, আর একটা মাইক সামনে মহিলাদের জন্য মহিলা সেকশনে। দয়া করে মাইকে লাইন ধরে দাঁড়ান, তারপর আপনার প্রশ্নটি করুন। প্রশ্ন করার ক্ষেত্রে অমুসলিমদের অগ্রাধিকার দেওয়া হবে। মাইকের কাছের ভলান্টিয়ারদের অনুরোধ করছি তা নিশ্চিত করার জন্য। প্রশ্ন করার আগে দয়া করে আপনার নাম এবং পেশা বলুন। মহিলাদের মধ্য থেকে শুরু করছি। প্রথম প্রশ্নটি দয়া করে মহিলাদের মাইক থেকে করবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম ভাগ্যলক্ষ্মী। আমি একজন হিন্দু আর এখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই।
বোন বললেন যে আপনি একজন হিন্দু আর এখন ইসলাম গ্রহণ করতে চান, আপনি কি নিজের ইচ্ছায় এটা করছেন?
হুম,
নিজের ইচ্ছায় কি আপনি ইসলাম গ্রহণ করছেন বোন?
হ্যাঁ,
কেউ কি আপনাকে বাধ্য করছে এটা করতে?
কেউ জোর করেনি, নিজের ইচ্ছায় তা করছি আমি।
মাশাআল্লাহ। জিজ্ঞেস করলাম নিজের ইচ্ছায় ইসলাম গ্রহণ করতে চান, আপনি কি মানেন যে আল্লাহ এক?
হুম, জি স্যার।
আর আপনি কি এটা মানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর শেষ নবী?
হুম, হ্যাঁ, মানি।
মানেন?
হুম হুম।
আচ্ছা, আমি আপনাকে কালেমা পড়াবো, প্রথমে আরবিতে বলবো, পরে বাংলা করে দেব।
আচ্ছা, ঠিক আছে।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া
কোনো মাবুদ
কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা
নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল।
এবং রাসূল।
মাশাআল্লাহ বোন, আপনি এখন মুসলমান হয়েছেন। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক, আর আল্লাহ আপনার জান্নাত নসিব করুক।
ঠিক আছে।
আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাতে জান্নাত দেন আপনাকে।
হুম হুম।
আর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আবারও আল্লাহর কাছে আমরা দোয়া করি যাতে